নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। এদিকে গাছগুলো না একদম শুকিয়ে গেছে জানো তো। তো ওই যে খুব রোদ উঠেছে, মানে দুই দিন বৃষ্টি হলো, তারপরে আবার রোদ, তারপরে আবার বৃষ্টি, তারপরে আবার রোদ, এরকম করতে করতে না গাছগুলোতে কয়েকদিন ধরে না সেরকম করে আর জল দেওয়া হচ্ছে না। তো দেখছি যে গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, তো এর জন্য দিয়ে দিলাম এই কয়টা গাছে। তো বাইরের গাছগুলো একটু ভেজা ভেজাই আছে, তো সেগুলোতে আর দিলাম না। আমার যত গাছ আছে না সেগুলোকে যদি আমি সকালবেলায় যত্ন করতে যাই তাহলে আমার অনেকটা সময় লাগে। তার জন্যে না আমি এক এক দিন এক একটা আর কি জায়গার গাছগুলো যত্ন করি। তো একবারে করি না, কারণ জানোই অনেকটা সময় লাগে গাছের যত্ন করা, গাছে জল দেওয়া, এগুলো কিন্তু অনেকটা সময় লাগে। সেই গাছগুলোকে একটু ভালো করে লক্ষ্য করা যে কি ঠিকঠাক আছে কি না। তো আমি গাছ যেহেতু ভালোবাসি তো প্রতিদিনই ওদের একটু একটু করে চেক করি। তো এদিকে গাছে জল দেওয়া হয়ে গেল, এদিকে কিন্তু আমার আশিবাসি কাজ প্রায় হয়ে গেছে। তো ওইদিকে দেখো ছেলে আর ভাস্তা বিছানার মধ্যে একদম মারামারি করছে, কি আর বলি তোমাদেরকে। আর কি বলি, মানে ঘরের মধ্যে অত্যাচার তো শেষ নেই। আমার তিনটে ছেলে মেয়ে, তার মধ্যে ভাস্তা ভাস্তি মানে ভাসুরের দেওরের সবগুলো আছে, তার মধ্যে আবার আমার মানে ভাইয়ের ছেলে আসে, সেটা তো আরও একটা খচ্চর। তো সারাক্ষণ আমার ছেলের সঙ্গে মারামারি করতেই থাকে, আর আমার ছেলেও ওকে পেয়েছে আরও দুনিয়ার মারামারি, আর বিছানার মধ্যে অত্যাচার। তো এদিকে মোটামুটি একটু বাসি কাজ সেরে নিয়ে সকালবেলার খাবারের জন্য এসেছি। তো আজকে সকালবেলা একটু রুটি আর আলুর তরকারি বানাবো।
আর যেহেতু আজকে রবিবার, এর জন্য কিন্তু সেরকম আর কি স্কুলের কোনো চাপ নেই, তো ভাবলাম যে না রুটি তরকারিটা বানাই। প্রতিদিনে তো দোকানের খাওয়াই খাওয়া হয় সকালবেলা, তো আজকে ভাবলাম যে রুটি তরকারিটা বানাই, তাহলে অনেকক্ষণ পেট ভরা থাকবে, ভাতটা একটু দেরিতেই রাঁধবো। আর কাজকর্ম থাকে সকালবেলা, এতটা কাজ থাকে না কি আর বলি। তো ওই জন্য ভাবলাম যে না, প্রতিদিনে তো সকালবেলা ছেলে মেয়েকে ওই দোকানের খাওয়া খাওয়াই, আজকে না হলে একটু ঘরে হাতে বানিয়ে খাওয়াই। তো যাই হোক, এই যে দেখো এদিকে কিন্তু আটাটা আমার মাখা হয়ে গেছে, এখন রুটিগুলো ভেজে নেব। আর রুটি বানালেও কিন্তু আমার অনেকগুলো রুটি বানাতে হয়, আর এই গরমে রুটি বানানো কিন্তু খুব কষ্টের ব্যাপার, কি আর বলি। কিন্তু আমার ছেলে মেয়ে যেহেতু রুটি ভালোবাসে, এর জন্য রুটিটা আর কি বানিয়ে নিচ্ছি।
আর এদিকে তেলও বাড়ন্ত, তো কিছুটা তেল আর কি ঠাকুর ঘরে মানে ঢেলে রাখলাম। আর এই তো এখন রান্নার এখানে নিয়ে এসেছি, এখন রান্নার এখানে বোতলটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর সকাল সকাল তেলটা ঢালা থাকলে কি হবে, তাহলে দুপুরবেলা রান্নাটারও সুবিধা হবে। যদিও এখনকার তেল একটু ছিল, তো এর জন্য আমি ওই তেলটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়ে এই যে এখন কিন্তু আমি এই প্যাকেটটার মধ্যে তেলটা ভরে নিলাম। আর ওইদিকে ঠাকুরেরও আর কি তেলের বোতলটা আর কি ফাঁকা ছিল, তো সেটা আর কি ভরিয়ে নিলাম। আর এর তো আমি কড়াই বসিয়ে দিলাম, এখন আর কি রুটিগুলো ভাজবো। আর এদিকে আমি যে আলুটা সিদ্ধ করেছি, ছোটো মেয়েকে বললাম মা তুই একটু আলুগুলো ছুলে দে, তো ও দিয়ে দিল। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছোটো মেয়ের জন্মদিন। আর আমার ছোটো মেয়ে রুটি, পুরি, গোলা রুটি এগুলো খুব ভালোবাসে, তো এর জন্যই ভাবলাম মেয়ে যেটা ভালোবাসে সেটাই করি। যদিও আজকে সেরকম কিছু করে দিতে পারিনি আমার ছোটো মেয়েকে, কারণ ওর বাবা ছিল না বাড়িতে, আর আমি একা একা কী করব, এর জন্য আর সেরকম কিছু করি নাই, ওই কোনো রকম করেছি। যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো যেহেতু অনুষ্ঠান সেরকম কিছু করা হয়নি, তো এই জন্য সকালবেলার ভিডিওগুলোই তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো রুটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে এখন আলুর তরকারি বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর জানো তো এই আলুটার এত স্বাদ কি আর তোমাদেরকে বলবো, আলুটা না কামড় দিলেই আটা আটা লাগে। আর এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, আর কি বলি, আর হাসি পাচ্ছে কেন জানো, আমার যে অ্যানা আছে, আমাদের যে ছাগলের বাচ্চাটা আছে, তো ও আমার পিঠ পাড়ায় দিচ্ছে জানো তো, কি আর বলি। তো কতবার যে কেটে কুটে আর কি আমি ভয়েসটা দিচ্ছি তার কোনো ঠিক নেই। তো হয়তো তোমরা একটু শব্দও পেয়েছো। তো এদিকে দেখো আমার কিন্তু রুটি আলুর তরকারি হয়ে গেছে। কড়াইটা সহকারে নিয়ে এসেছি, কারণ ভাবলাম যে কড়াই থেকেই দিই, একটু পরে মাজতে হবে। তো ওদিকে ওদেরকে খাবার টাবার দিয়ে এর তো এখন একটু চা করে নেব, তার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। এখন মাসি, আমি আর ওর বাবা খাবে। আর এখন শাশুড়ি বেশি চা খাচ্ছে না, কারণ শাশুড়ির যেহেতু শরীরটা ভালো না, এর জন্য চা খাওয়া কমিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো একবারে দুপুরবেলা তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করছি। কি বলি আর, রান্না বান্না করতে করতে দিনটা চলে যাচ্ছে জানো তো। তো এটা সেটা করতে করতে না সত্যি কথা এতটা সময় লাগে কি আর বলি। এই সকালবেলা যদি হাতে বানানো জিনিস বানানো যায় তাতে তো অনেকটা সময় লাগে, তার মধ্যে দুপুরবেলাও তো তিন চার পাঁচ পদ থাকবেই, তো এরকম হলো অবস্থা। তো ওদিকে কচু বাটা বসিয়ে দিয়েছি। কচু বাটা আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, আর যেহেতু ওর বাবা বাড়িতে নেই, বাজারঘাট করারও নেই, তো ওই জন্য ঘরে যাচ্ছিলো তাই। এদিকে ছেলে মেয়ের জন্য আলু ভাজা করে নিয়েছি, এদিকে ডাল করেছি, আর এদিকে নিরামিষ একটা সবজি পাঁচমিশালি সেটা করে নিয়েছি।
আর এই যে মাসি করলা ভাজা ভালোবাসে, তো মাসির জন্য করলা ভাজা করে নিয়েছি। এগুলো করতেই অনেকটা সময় লেগে গেছে। তো এই যে দেখো ছোটো মেয়ের জন্য বড় মেয়ে থালা রেডি করে নিয়েছে। বলে ওরও আর কি দুঃখ যে বোনের জন্মদিন, বোনকে সেরকম কিছু খাওয়ানো হলো না। তো যাই হোক, যেটা ছিল সেটাই আর কি গুছিয়ে গাছিয়ে দিল দিদি হিসেবে, যেটা ওর কর্তব্য সেটাই করে নিল। আর এর তো বোনকে নিয়ে ঘুরতে যাবে, তো দুই বোনে রেডি হয়েছে। তো আমি ওদেরকে একটু ক্যামেরা বন্দি করছিলাম। তো তিন মা মেয়ে এত হাসছিলাম, আমার ক্যামেরাটা কাঁপছিল। তো বড় মেয়ে যত আমার চঞ্চল, ছোট মেয়ে কিন্তু ততটা শান্ত। বড় মেয়ে এখনও মানে এত চঞ্চল কি আর বলি, আর ছোট মেয়ে খুব শান্ত। তো এদিকে ওরা দুই বোনে কিন্তু একটু ঘুরতে বেরোয়েছিল। আর এই যে এখন সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সন্ধ্যাবেলা আবার একটু পরোটা বানিয়ে দিচ্ছি। তখন না কিছুটা আটা ছিল, তো সেটা আর কি পরোটা বানিয়ে নিলাম। তারপরে ওদেরকে পরোটা খেতে দিলাম, সন্ধ্যাবেলা পরোটার টিফিন। আর এদিকে দেখো এই যে ছোটো মেয়ের জন্য কেক আনা হয়েছে, আর এখন শুধু কেকটাই করব। আর ওর জন্মদিনটা সেরকম করে কোনোবারে করা হয় না, দেখি সামনের বছর ওর জন্মদিনটা ভগবান যদি আশীর্বাদ করে তাহলে অবশ্যই বড় করে করব। তো দেখো কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো মানে কি বলি, ও মনটা খারাপ, তো বললাম যে মন খারাপ করিস না মা। যাই হোক অনেক বুঝিয়ে সুঝিয়ে আর কি রাখা হলো, প্রতি বছরে এরকমই হয়, কি আর বলি। আজকে যদি রবিবারটা না হতো তাও হতো। তারপরে এই যে দেখো মেয়ে কিন্তু রেডি হয়েছে, বড় মেয়ে রেডি করিয়ে দিয়েছে ছোট বোনকে। আর এখন দেখছি দুই বোনে খুব ভালো মিল হয়েছে। তো এরকম বনে বনে থাকলে মানে বোন বোন থাকলে কিন্তু অনেকটা মিল মহব্বত থাকলে অনেক ভালো লাগে। তো এই যে দেখো এখন কেক কাটার পর্ব চলবে। তো বড় মেয়ে কিন্তু ওই যে এই যে জ্বালানোটা জ্বালিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে করলাম। তো তাও খুশি, না হলে কিন্তু মানে সন্ধ্যাবেলাটা অনেক মন খারাপ করছিল। তো কি করার আছে, বড় মেয়েও বলছিল বুনুর বার্থডেটা কোনোবারে ঠিক করা হয় না, আর এরকম টাইমে হয় না, বর্ষার দিন আর গরম, মানে এনার্জিও থাকে না। তো এর জন্য ভাবছি না এই বছরটা যাই হয়েছে হয়েছে, সামনের বছর দেখা যাক ওর বার্থডেটা যদি করা যায়। তো এদিকে দেখো কেক কাটার পর্ব শেষ। এই যে আমার লক্ষ্মী সোনাকে এখন একটু আর কি কেক খাইয়ে দিলাম।
তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।